ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে যেমন ধার্মিক উন্নতি হয়, তেমন এই মন্ত্র জপের বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। এতে শুধুমাত্র মানসিক শান্তি প্রাপ্তি হয় তাই না, এই মন্ত্র জপে স্বাস্থ্যও ভালো হয়। গায়ত্রী মন্ত্র প্রতিদিন জপ করলে অনেক সমস্যা বা বিপদের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, এটা আমাদের বড়রা বলে থাকেন। আমাদের বেদ ও পুরাণে এমন অনেক মন্ত্র আছে যা হয়তো কিছু সংখ্যক মানুষই জানেন, কিন্তু গায়ত্রী মন্ত্র সম্পর্কে অধিকতর মানুষ জানেন। রাজা বিশ্বামিত্র নিজের শত্রু বিনাশ করার জন্য গায়ত্রী মন্ত্রের উৎপত্তি করেছিলেন, কিন্তু এই মন্ত্র জপের প্রভাবে তার নিজের আত্মবোধ তৈরি হয় ও জ্ঞানের প্রাপ্তি হয়। তখন উনি নিজেও জানতেন না এই মন্ত্র এত শক্তিশালী বা এত প্রভাবশালী। আমরা যখন গায়ত্রী মন্ত্র জপ করি তখন প্রতি সেকেন্ডে 1 লাখের বেশি বিভিন্ন ধরনের ধ্বনি তরঙ্গ উৎপন্ন হয়, যার কারণে আমাদের মস্তিষ্ক বিচলিত হতে পারে না এবং মন শান্ত হয়। এই মন্ত্রের ধ্বনি তরঙ্গের সঞ্চালন শ্বাস প্রশ্বাসের দ্বারা আমাদের সমস্ত শরীরে প্রবাহিত হয়, যার ফলে অনেক রোগের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। এই মন্ত্র উচ্চারণ বা জপের সঠিক সময় হলো ব্রহ্মমুহূর্ত। নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে শরীর রোগমুক্ত থাকে। শুধুমাত্র গায়ত্রী মন্ত্র নয়, যে কোনো মন্ত্রই সঠিকভাবে উচ্চারণ করলে যথাযথ ফল পাওয়া সম্ভব। বাড়িতে খারাপ শক্তি বা নেগেটিভ এনার্জির অনুভূতি হলে গায়ত্রী মন্ত্রের যজ্ঞ অনুষ্ঠান করলে পজিটিভিটির সঞ্চার হয়, বাড়ির বাতাবরণ শুদ্ধ হয়।